चांद सा कहना उसका अब दावत में।
Flashback.
কি থেকে জানি কি হয়ে গেল গা, আমি না কিছুই বুঝতে পারতেছি না। আজকে আমার বিয়ের শপিং, বাড়ি ভর্তি এত মানুষ, আমিও অনেক বেশি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে ঠিক মতন ব্লগও দিতে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। থেকে কি শুরু হয়েছিল কেমনি কি আপনাদের লগে আস্তে আস্তে শেয়ার করবো, আমার জাস্ট খালি একটু সময় দিয়ে। আমি কখনো ভাবিও নাই যে আমি এরকম ঘরোয়াভাবে হোক না কেন টুকটাক প্রোগ্রাম করবো, কারণ আমার ইন্টেনশন ছিল একেবারেই প্রাইভেট। এত তাড়াতাড়ি সবগুলো জিনিস হয়ে গেছে, আমি না আসলে বুঝে উঠতে পারিনি কি হইতেছিল। আমি জাস্ট হুট করে সবাইরে ফোন দিছি আর বলছি তোমরা 3-4 দিনের ভিতরে আমার বাসায় আসো, একটা প্রোগ্রাম আছে। আমি সবাইরে প্রথমে কিচ্ছু বলিনি, ভাবছিলাম আসলে সারপ্রাইজ দিব। তো সারপ্রাইজের ভিতরে আমি আমার স্কিন কেয়ার নিয়ে আপনাদের একটু কথা কইতে চাই। অনেকটা বেশি দৌড়াদৌড়ির কারণে ফেসে আমার খুব সানটেন পড়ে গেছে, আর এর জন্য আমার সব থেকে ভরসা হইতেছে এই কাকলি বিজনেস শপের গটমিল সোপটা, যেটা কিনা স্যাফরন দ্বারা তৈরি আর লগে ছাগলের দুধ দিয়া, যার কারণে এটা এত ভালো, ফেসে অনেক ভালো কাজ করে, ফেসটার ব্রাইট করতে হেল্প করে, পাশাপাশি ফেসে যত ধরনের সানটেন আছে এটাও কিন্তু রিমুভ করে দেয়। আর শুধুমাত্র কাকলি বিজনেস শপে কিন্তু অথেন্টিক স্যাফরন গট মিল্কের এই সোপটা আপনারা পাওয়া যাবেন গা অফারে। আমার ফেস মাশাআল্লাহ দেখতে পাইতেছেন অনেকটা ক্লিন, শুধুমাত্র একটু সানটেন পড়ে গেছে, কারণ আমি এই বিয়ের ভেজালের জন্য আমার নিজেরই অনেক কাজ করা লাগছে। আমি দিনে যতবার মুখ ধুই ততবারই আমি স্যাফরন গট মিল্কের এই সোপটা ইউজ করি। আমার কিন্তু কাকলি বিজনেস শপ থেকে এটা দ্বিতীয়বার পারচেস, আগেরটা একেবারে শেষ। স্যাফরন গট মিল্ক এই সোপটা কিন্তু ফেস ব্রাইটেনিং এ অনেক ভালো কাজ করে, আর এটার ভিতরে স্যাফরন দেওয়া আছে। স্যাফরন তো এমনিতেও ফেসের লেগে অনেক বেশি ভালো। রেগুলার ফেস ওয়াশের জায়গায় স্যাফরন গট মিল্ক সোপটা ব্যবহার করতে পারেন, কাকলি বিজনেস শপে পাওয়া যাবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওই দিন বিয়ের শপিং এর লাগে আমগো বাসায় আমার কয়েকটা ফ্রেন্ড আইছিল, আমার কুটুর স্বপ্ন আইছিল, আমার খালামণি, আরো কয়েকজন ছিল। আপনারা এতক্ষণে বুঝাই গেছেন গা যে আমি আমার এই বিয়েটা অনেক বেশি প্রাইভেটলি করছি, মানে যতটুকু আর কি না দেখানো যায়, যতটুকু না বলা যায়। আমার বিয়ার ফাইনাল লুক, আমার হাজবেন্ড কি করে, আমার ইনলস কোন জায়গাকার, কোন দেশে বিয়ে হইতেছে, আরো কত কিছু আপনাকে কিউরিসিটি। আপনারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা সবাই চাইতেন যে আমি যেন লাইফে একটু সুখে থাকি, একটু সেটেলড হই। তো এর জন্য শুধুমাত্র আপনাকে লগে আমার এই মোমেন্টগুলো শেয়ার করা, যতটুকু আমি আপনাকে জানাবো প্লিজ ততটুকুতেই সন্তুষ্ট থাকেন, এক্সট্রা করে কোনো কিছু থেকে জানতে চায়েন না, কারণ লাইফে অনেক চড়াও উতরাও করে আসছি, যেটা কিনা আপনারা অনেকে জানেন, আর যেগুলো আপনারা জানেন না ওইগুলা আমি একা একা সাফার করে একা একা নিজেরে বুঝাইছি। তো আপনার কাছে আমার রিকোয়েস্ট একটাই থাকবো, মন থেকে আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো থাকি, আল্লাহ যেন আমার একটু সুখ দান করে, আর আমার যত নেগেটিভিটি আছে সব যেন জায়গা শুধুমাত্র পজিটিভ নিয়ে আমি শুধু সামনের দিকে আগায় যেতে চাই, আমার আর এর বেশি কিছু আপনাদের থেকে চাওয়ার নাই। তো অল্প সময়ের ভিতরে সবকিছু হয়ে গেছে। আমি অনেক মানুষকে বলতেও পারি না, আর যাদের যাদের বলছিলাম ওরা আসলে তেমনভাবে সময়ও দিতে পারে নাই। সবথেকে বড় কথা কি, আমি আমার বিয়ের প্রোগ্রামের ব্যাপারে যাদের যাদেরকে ইনভাইট করছিলাম বা যা করে বলছিলাম তা করে আমি আগে জানাইনি যে আমি বিয়ে করতেছি বা আমি বিয়ের প্রিপারেশন নিতেছি, যার কারণে ওরা সবাই এত বেশি একটা সিরিয়াসলি নেয় নাই। আর এই জিনিসটাই আমি আসলে চাইছিলাম যে আমি জাস্ট অল্পর ভিতরে তো বেশি ঘটনা কইরা ঢাকঢোল না পিটায় জাস্ট সিম্পলের ভিতরে সব শেষ করতে। আমার কোনো ঘটা অনুষ্ঠান করার ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে থাকে না মনের ভিতরে একটা চাওয়া পাওয়া, চাইছিলাম যত কম খরচের ভিতরে এই হালাল জিনিসটা শেষ করা যায় তত বেশি ভালো, মানে মনের ভিতরে এই প্রশান্তিটাই কাজ করতেছিল। ফাইনালি আমিও হয়তোবা সুখের মুখ দেখতে যাইতেছি, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপরে কিছুই নাই। আমি আল্লাহর উপরে খুব বিশ্বাস রাখি। আমি এত বেশি ব্যস্ত যে আপনাগুলোকে ব্লগ শেয়ার করার সময় পাইতেছি না। আমি একটু ফ্রি হইয়া আমি আমার পার্সোনাল সব কাজ শেষ কইরা রিচুয়াল নিয়ম নীতি শেষ করার পরে আপনাগুলোকে step by step vlog share করব। এই পর্যন্ত আপনারা সবাই শুধু একটু ধৈর্য ধরবেন আর ভালো থাকেন সবাই। দেখা হবে আপনাগুলো অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।